বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে বাচ্চাদের পছন্দের ইফতার রেডি করতেছি। তো এখানে ফ্রেঞ্চ ফ্রাই বসাইলাম। এগুলো আসলে আমার ভালো লাগে না, ইফতারের সময় এগুলো খেতে আমার একদমই ভালো লাগে না। তো বাচ্চাদের আবদার আজকে এগুলো তৈরি করতে বাধ্য হচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাই রেডি, কতটা মুচমুচে হয়েছে, মানে আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা জানি না। চিকেন ফ্রাই আর কাবাব শুধুমাত্র বাচ্চাদের জন্য। বাচ্চারা এটা খুব পছন্দ করে। আমি পেঁয়াজ একটু ছোট ছোট করে বানাই। বেগুনি। ইফতারের জন্য প্লেট সাজালাম, বাচ্চারা খাবে, বাচ্চাদের পছন্দের খাবার। তো বাচ্চাদের জন্য প্লেট সাজিয়ে ফেললাম, আমরাও খাবো।